যেভাবে তাদের বাসার সমস্ত কাজ রেখে এই এলাকার কৃতি সন্তান সেলিম খানকে ভালোবেসে আজকের এই সময়ে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় আজকে প্রমাণ হবে। বিএনপির জাতি সবাই স্লোগান বন্ধ রেখে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে করতালের মাধ্যমে অভিবাদন জানাই। আমরা তাদেরকে করতালের মাধ্যমে অভিবাদন জানাই এবং আমরা তাদেরকে করতালের মাধ্যমে সবার প্রস্তুতি হিসেবে আমাদের কাছে খুব বড় কিছু বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদলের সাবেক সোনালী ফসল কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুর রহমান মাহমুদ আছেন, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালের মাধ্যমে উপস্থিত হয়েছেন কুমিল্লার মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক ছাত্রদলের সাবেক সোনালী ফসল জনাব মুত্তাহাদুল বারী আবু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিবেক মানবতার সংগঠন বিবেকের চেয়ারম্যান ছাত্রদলের সাবেক সোনালী ফসল কুমিল্লা মহানগর যুবদল নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন উপস্থিত হয়েছেন। দক্ষিণ জেলা যুবদলের শরীফ যুগ্ম আহ্বায়ক তোফায়েল হোসেন কাউসার জনাব উদ্দাদুল বারী আবু ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই সভার বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি ছাত্র দলের সাবেক সোনালী ফসল বিবেক মানবতার সংগঠন বিবেকের চেয়ারম্যান করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য জনাব কবির হোসেন উপস্থিত হয়েছেন, ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ রুবেল উপস্থিত হয়েছেন, চোদ্দ নম্বর
রেণু আক্তারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বি ব্লকের পারভিন আক্তার, রাজকরণ সমবায় সমিতির সমবায় সমিতির ক্লাস্টার কমিটির নেতৃত্বকে আহ্বান করবো। আমি প্রথমে এক ব্লকের তাসলিমা আক্তার বুলুকে তাসলিমা আক্তার বুলুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই আমরা
আহ্বান করছি ঐতিহ্যবাহী কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রছাত্রী সংসদ নির্বাচনের নির্বাচন।
যুবদল নেতা এবং জেলা জেলা বিএনপির নাসির, আপনারা ফুল দেবেন। প্রিয় নেতা ইউসুফ মোল্লা টিপুকে বরণ করে নেবেন। এই নাম বলো, নাম বলো। এই ব্লকের দল নেতাদের পক্ষ থেকে চারজন ফুল দিবেন, একটা ফুল। আমি কিন্তু বাকি ফুলগুলো সবগুলো কিন্তু আমরা দ্রুত আসুন, দ্রুত করুন, গেটের বাইরে। ও ফুল, ও ফুল, তোমরা গেটের বাইরে, সবাই গেটের বাইরে। রুমি আক্তার, সুমি আক্তার, ফাতেমা আক্তার, এক ব্লক থেকে চারজন আমার ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এই নিজামুদ্দিন কাউসারকে ফুল দিবেন আমাদের।
চলবে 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 চলবে, হয়েছে হয়েছে।
কোথায়? তাহলে এটা ঝর্ণা, ঝর্ণা বিউটি জোৎস্না, ঝর্ণার লগে লুক কই? নাম বলি, নামটা বলি। ঝর্ণা বেগম আসছে, ঝর্ণা বেগম হ্যাঁ আসো, এখানে।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আজকের সভা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা মহানগর যুবদলের সেলিম খানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব উদ্বাদ জলবাড়ি আবু ভাই সেলিম খান পাবেন। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত।
আপনারা বলিতে হবে, তাড়াতাড়ি আসেন, আসেন।
চোদ্দ নম্বর ওয়ার্ডের দারিদ্র হ্রাসকরণ সমবায় সমিতির উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত
বারবার নির্বাচিত কাউন্সিলর, তারা নির্যাতিত বিএনপি নেতা, আপনার আমার প্রিয় নেতা।
মঞ্চে আজকে উপস্থিত আছেন আমাদের ছাত্র আন্দোলনের থেকে শুরু সাবেক এমপি, বিএনপির বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, কুমিল্লা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমার সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে শুধু অনেক কথাই বলার ছিল, কিন্তু সময় নাই, সময়ের অভাবে বলার কোনো সুযোগ আমার নাই। শুধু এতটুকু বলতে চাই, নেতৃবৃন্দকে সাক্ষী রেখে বলতে চাই, আমার সামনে আজকে যারা আমার মা বোনরা এখানে উপস্থিত, আমার বাসার সামনে একটা ক্যামেরা ক্যামেরাম্যান রেখে তাদের ছবি তুলে এই এই জায়গায় না অনেক নির্যাতন করত। এই কথাগুলো কি মিথ্যা? আচ্ছা, কিন্তু আমার এলাকার মানুষ অনেক নির্যাতিত। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আসলে রাজনীতির ইচ্ছা কিন্তু আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি আর করব না, কারণ এত অত্যাচার নির্যাতন আমার উপরে গিয়েছে। আমি চারটি মামলার আসামি, আপনিও জানেন, আমি হাইকোর্ট থেকে যে জামিনে এসেছি, তারপরে আমি আমি এক মাস জেল কেটেছি। আপনি আমাকে নেতা নির্বাচনের আগে বলেছিলেন, সেলিম ভাই সাবধান, যে কোনো মুহূর্তে গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু প্রস্তুতি নেওয়ার আগেই আমি কিন্তু গ্রেফতার হয়ে গেছি। আমি আমরা একেবারে মানুষ ছিল আয়না করে, আমরা তার চেয়েও বেশি নির্যাতিত ভোগ করছি। নেতা, আমার মা মারা যাওয়ার পর আমার মার যখন চল্লিশা করি তখন অনেক মানুষকে করতে দেয় নাই। জানাজাতে তারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে বিভিন্নভাবে অপমানিত করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এরপরও যদি কেউ বলে যে আমরা আওয়ামী লীগের সাথে আতাত করছি, এটা কি সত্য? আমাদের এখানে আমাদের এখানে
উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুর রহমান মোহাম্মদ ওয়াসিম ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষ
মুরাদপুর দরিদ্র রাজ সমিতির আয়োজনে আজকের এই সভার সম্মানিত সভাপতি, এলাকার সকলের প্রিয় বারবার নির্বাচিত কমিশনার জনাব সেলিম খান উপস্থিত আছেন। কুমিল্লা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, গণমানুষের নেতা, আগামী দিনে আমার আপনার সকলের প্রিয় অভিভাবক সংগ্রামী জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন উপস্থিত আছেন। কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী জননেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুব নেতা উদ্বাতুল বারী আবু উপস্থিত আছেন। কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জননেতা ইউসুফ মোল্লা টিপু উপস্থিত আছেন। মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ রতন ভাই।
আছেন, আমারও পথ নাই, আপনাদেরও পথ নাই, আছে? আমরা সবাই হাজী আমিনুর রশিদ ইয়াসিনের লোক, আমার সাথে একমত কিনা? আমরা সবাই আমরা সবাই হাজী আমিনুর রশিদ ইয়াসিনের লোক। উনি একজন ভদ্রলোক, সাদা মনের মানুষ। আমি আমাকে আপনারা ভদ্রলোক মনে করেন, আমিও আপনাদের সাথে, আমরা সবাই হাজী ইয়াসিন সাহেবের সাথে আমরা আছি। সবাই একমত কিনা? আপনারা বক্তব্য দীর্ঘ করবো না, অনেক কিছু বলার ছিল, আর বলবো না। এখন আমার নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সকলকে ধন্যবাদ।
ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বিবেক মানবতার সংগঠন বিবেকের চেয়ারম্যান, কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, জনাব ইউসুফ মোল্লা টিপু ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
রাষ্ট্র সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, এই এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর, নির্যাতিত নেতা সেলিম খান প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। এই এলাকার মাটি ও মানুষের নেতা, জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, আমাদের প্রিয় অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন উপস্থিত আছেন। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু সহ জেলা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত আমার মা ও বোনেরা, আপনারা কেমন আছেন? পাঁচ তারিখের পূর্বে আপনারা অনেক অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, চাঁদাবাজি, সন্ত্রাসীর শিকার হয়েছেন, হয়েছেন না? এই এলাকা থেকেই অনেক সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করা হয়েছে। এই এলাকা থেকেই সারা শহরে চাঁদাবাজি করা হতো, এই এলাকা থেকেই মাদকের ব্যবসা করা হতো। আজকে আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের উপস্থিতি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচনে অংশগ্রহণ করবে, ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব আপনাদের মাঝে আসলে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে যদি নির্বাচিত করেন, আজকের এই মঞ্চ থেকে ঘোষণা করতে চাই, এই এলাকা চাঁদাবাজ মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হবে, এই এলাকা সন্ত্রাস মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হবে। এই এলাকায় থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো সন্ত্রাসী, থাকবে না কোনো মাদক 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 যারা ব্যবসা করে সেই মাদক ব্যবসায়ীরা এই এলাকায় থাকবে না। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন আমাদের নেতা, সবাইকে ঐক্যবদ্ধভাবে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, যেহেতু মাতৃ অতি সন্নিকটে, সেজন্য আমি সংক্ষিপ্তভাবে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঐতিহ্যবাহী কুমিল্লা বিখ্যাত বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র ছাত্রী সংসদ থেকে বের হওয়া নেতৃত্ব, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব উকবাতুল বারী আবু ভাই, জনাব উকবাতুল বারী আবু ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
রাহিম। দ্বিতীয় মুরাদপুর দারিদ্র হ্রাসকরণ সমবায় সমিতি আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এই এলাকার বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর জনাব সেলিম খান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, এই ছয় নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই। উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির সদস্য। তাই আমি বলবো, আগামী দিনে পাঁচই আগস্টের পরবর্তীতে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য আমরা সর্বপ্রথমে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করব এবং যারা এই পাঁচই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে যারা প্রতিষ্ঠা করার জন্য, সফল করার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এবং যারা আহত হয়েছে আজকের এই সভা থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আহত অবস্থায় আছে তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমি সকলকে বলবো, অতীতের সকল অন্যায় অত্যাচারের জবাব আগামীতে যখনই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দলের যে মার্কা নিয়ে আসবেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে আপনারা ভোটের মাধ্যমে সকল অন্যায় অত্যাচারের জবাব দিবেন। এই আশা।
আরো একটা বিষয় আছে, আমার কথা হওয়ার কোনো শেষ নাই, তবে কোনো হাই স্কুল নাই। আমি আমার নেতার কাছে এই মাঠে আল্লাহ আল্লাহ পাক যদি ওনাকে ধানের শীষে নির্বাচিত করে, তাহলে আমরা ওনার কাছে এখানে একটা হাই স্কুল চাই। কি বলেন আপনারা? আমি আসলে আমার সময় স্বল্পতার কারণে অনেক কথা বলতে পারি নাই। আমার নেতার কাছে শুধু আমি দুটো কথা বলবো। আমাদের আমরা যে জায়গাটা মিটিং করি, এই মুরাদপুর আমার
আজকে এই দারিদ্র দূরীকরণ সমিতির উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছে আমাদের আমার সহকর্মী মহানগর কমিটির আহ্বায়ক মেম্বার সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু সহ।
এলাকার মা বোনেরা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য খুব বেশি দেব না, সময়ও নাই, একটু পরে আজান দেবে। আমি চাই না আজানের পরে কন্টিনিউ করি। আপনারা এই এলাকার মানুষ, আপনাদের মনে আছে বিএনপি যখনই ক্ষমতায় আসে তখনই ভালো কিছু করে। একটা জ্বলন্ত উদাহরণ, কুমিল্লাতে প্রথম মেডিকেল কলেজ আপনাদের এলাকায় করছিল কিনা? কে করছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন কুমিল্লার জন্য টান আছে, টান ছিল, কারণ উনি কুমিল্লাতেই বহুদিন চাকরি করতেন। আমার কাছে আপনাদের নেতা বারবারের কাউন্সিলর সেলিম খান সাহেব বলছে, যদি আল্লাহ চায় বিএনপি যদি ক্ষমতায় আসে, ইয়াসিন ভাই এখানে একটা স্কুল করাইবেন। আর কি বলছে, কমিউনিটি সেন্টার। বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুমিল্লাকে ভালোবাসা যদি এত বড় মেডিকেল কলেজ দিতে পারে, আমি কুমিল্লাতে জন্মগ্রহণ করে এটা কি আমার কাছে বেশি নাকি? ইনশাল্লাহ অতীতে বহু আগেই বিএনপি ক্ষমতায় আসতো, আপনাদেরকে ভোট তো দিতে দেয় নাই, ঘর থেকেও বেরোতে দেয় নাই। শুধু আমার নির্বাচনে না, সেলিম খানের নির্বাচনে সেলিম খানকেও ভোট দিতে দেয় নাই। এর ঘরের সামনে ময়লা ফেলছে, কথাটা কি অসত্য? আল্লাহর গজব দেখেন কেমনে পড়ে। আল্লাহ বলে যে আমি ছাইয়া যাই কিন্তু মাপ দেই না। আপনি দেখেন আজকে এই বাঘা বাঘা নেতাগুলি কচু কেতে দিয়া ফলাইছে, একটা নেতা রাস্তা দিয়া ফলাইছে দেখছেন কেউ? খারাপ বলাইল কচুকে দিয়া দেন দিয়া গরু হাঁটে না, ওইখান দিয়া নেতারা ফলাইছে। কি রকম নেতা! এই হইল কর্মের ফল। বিএনপি নেতা, বিএনপি নেত্রী কোনদিন দেশ ছেড়ে পালায়নি, পালাবেও না, কারণ আমরা অপকর্ম করি না। শেখ হাসিনা কত বড় বড় মাছ ফ্রিজের মধ্যে ফালাইয়া, এটা হেলিকপ্টার উঠটা ভাত মিটাকে রাজুলো খাইতে পারে না। দূর বেড়া, এটা এই হলো কপাল, আল্লাহ জানো। দেখছেন ভাত রাঁধছে, ভাতিও খাইতে পারলো না, ধরে হেলিকপ্টারে উঠছে। হে না কইতো আমি গুড়া মাছ খাই, হারা রাত বলে নমাজ পড়তো, আল্লাহ জানে এত মিশা কথা কইতো। এখন দেখেন অবস্থা।
মাছগুলি এত বড় বড় দেখেন নাই আপনারা টেলিভিশনে, কত বড় মাছ ফ্রিজ থেকে বাইর করছে। আর হে টেলিভিশনে দেওয়া তো লেকের মাঝে বড় ভাইয়া ছোট ছোট নাইল দিকে দিয়া ভাত খায়। তো এই যে তুই যে বাইকে গেলি, মানুষের তো ঠিকই তোর ফ্রিজ খুললা রুই মাছ, কাতল মাছ, শীতল মাছ বাইর ঠিকই করছে, খাইয়া যেতে পারছে। আমার মনে হয় প্লেনে উঠতে এভাবে বারবার তাকাইছে, আরে মাছটি দেখতে। এটা ভাবের ফসল, ভাব করার কারণে এটা হয়েছে। এই এলাকায় বহু নেতা আসছিল, আইতে যাইতে লাগলে মানে মানুষ তো আরো দুজন না পাঁচজন সামনে থাকতো, সরেন বাইরে আইয়ে বাইরে আইয়ে, হন বাইরেও আইয়ে না, রাস্তা তো এই ভাই তো রাস্তা দিয়ে হবে না, যে দিয়ে আবে হ্যাঁ হাফ কোন যায় এনি যায়, মানুষ এখন থাকে না। ক্লিয়ার আছে? আমরা ইমানদারিত্বের সাথে রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি, বিএনপি উন্নয়নের রাজনীতি করে, শহীদ জিয়া উন্নয়নের রাজনীতি করেছে, বেগম জিয়া উন্নয়নের রাজনীতি করেছে, দেশের কল্যাণে কাজ করেছে। শেখ হাসিনা যেমন বিপদে পড়ছে, বেগম খালেদা জিয়া তো এরকম বহু বিপদে ফেলছিল, কিন্তু নেত্রী কি দেশ ছেড়ে পালাইছে? সে তো অন্যায় ভাবে বেগম জিয়াকে জেলে নিছে, বলছে দেশ ছেড়ে চলে যেতে, সোজা কথা বলছে, আমার কোনো বাইরে বাড়িঘর নাই, আমি কোনো অর্থ লুট করি নাই, বাইরে আমার লুটের টাকা নাই, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের প্রধানমন্ত্রী ছিল, মৃত্যু পর্যন্ত আমি এই দেশেই থাকবো। এই হলো আমার নেত্রী, আপনার নেত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। আমার নেতাকে পঙ্গু করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, আল্লাহর বিশেষ রহমত, চিকিৎসার জন্য লন্ডন গেল, আর ওনাকে আসতে দেওয়া হলো না। আলহামদুলিল্লাহ, এখন দেখেন যেদিন তারেক রহমান দেশে ফিরবে, আমার মনে হয় কমপক্ষে পাঁচ কোটি লোক ঢাকা শহরে যাই হাজির হবে। আর যেদিন এই এই সুর হারমান লুটেরা এগুলি যেদিন ফালাইছে, আমার মনে হয় আপনারা মহিলারা যদি আশেপাশে থাকতেন, একজনও ঘরের মধ্যে হিসাবে রাখতে যেতেন না, সকলে হিসাবে লইয়া বাইরে যেতেন, হিসা দিয়া ফিরি। এই হলো বিষয় পার্থক্য। প্রিয় বোনেরা আমার, আমি কুমিল্লার রাজনীতির ভিতরে আসেন, আমরা পরিচ্ছন্নতা আনি। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটা জিনিস জানেন, আমি মহিলাদেরকে কর্মব্যস্ত রাখতে পছন্দ করি, কারণ আমি সেই লোক যে কুমিল্লাতে প্রথম মহিলাদের কর্মসংস্থান করে দশ হাজার মহিলার কর্মসংস্থান করেছিলাম। আজকে কুমিল্লা ইপিজেড হয়েছে, কিন্তু প্রথম শিল্প প্রতিষ্ঠান করেছিলাম আমি, অস্বীকার করার জন্য নাই। আজকেও আমি এই দিক দিয়ে আসার পথে সামনে অনেক মহিলারা দাঁড়ানো, এক বৃদ্ধ মহিলা আমারে কইল, আমি বললাম খালা ঘুরতে গো, কয় ও আই তো আপনারা কাম করছি, আপনার কাম করছি তো আমার গঙ্গা ভরে গেছে। তা আমার জীবন তখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আমি খুশি হয়েছি আপনারা এই যে সমিতি করেছেন, সবাই মিলে উন্নয়নে যাবেন। কথা দিচ্ছি, চোর চোরটা হারমাত, চাঁদাবাজ, ভোটলাবাজ, ড্রাগ ব্যবসায়ী কোন অবস্থাতেই এলাকাতে বাস করতে দেওয়া হবে না। কারণ কারণ আমি চোর না, আমি চোরকে প্রশ্রয় দেব না। আমার সাথে যারা আছে তারা ভালো মানুষ। যদি কোনো ধান্দাবাজ থাইকা থাকেন ভাই, আপনাদের আসসালামু আলাইকুম। আপনার রাস্তা আপনি মাপেন, আমার রাস্তায় আমি হাঁটি, আমার আপনার দরকার নাই। যদি ভোট হয়, যদি ভোট ভোট যখন আসবে, যারা মনে করবেন আমি আপনারে আমারে ভোট দিলে, তাদের সরারে ভোট দিলে আপনি ঘুরতে নিয়ে ঘুরতে পারবেন। ভাই তোর কাছে মাপ চাই, তোর মার কাছেও মাপ চাই, তুই আর ভোট দিচ্ছা, ফুচকার ব্যবসা চলবে না। কথা পরিষ্কার, কোন ধান্দাবাজির ব্যবসা চলবে না। হক হালালি রোজগার করে জীবন যাপন করো। রাষ্ট্রীয় পর্যায় থেকে যতটুকু সহযোগিতা করার দরকার আমি কথা দিচ্ছি, দলীয়ভাবে সবাইকে সহযোগিতা করা হবে। ধন্যবাদ আপনাদেরকে, আজান দিয়ে দেবে। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের এই সমিতির উত্তর উত্তর উন্নতি কামনা করছি। আপনাদের উত্তর উত্তর উন্নতি কামনা করছি এবং আমি কথা দিচ্ছি, যে কদিন বেঁচে থাকে আপনাদের এই সমিতির আমি খবর নেব, আপনারা কেমন আছেন, আপনারা কতটুকু উন্নতি করেছেন। এবং আমি বিশ্বাস করি আপনাদের এই সমিতি কুমিল্লা মহানগরের ভিতরে একটা এক্সাম্পল হবে। আপনাদের এই সমিতি ছয় নির্বাচনী এলাকায় একটা এক্সাম্পল হবে এবং এটার আদলে সারা কুমিল্লাতে আমরা সমিতি গড়ে তুলব। এই আশা রেখে আপনাদের এই সমিতির শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ আমার হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।